গুলশানের ছিয়াশি নম্বর রোড, যেখানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়, চলছে শেষ মুহূর্তের সংস্কার। কড়া নজরদারিতে জোরদার করা হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা। কেন এই প্রস্তুতি? কেন এই তৎপরতা? এর পেছনে রয়েছে একটাই কারণ, খুব শিগগিরই এই ঠিকানাই হবে তারেক রহমানের রাজনৈতিক কর্মযজ্ঞের কেন্দ্র। হ্যাঁ, সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে কোটি মানুষের দীর্ঘ অপেক্ষার ইতি টেনে দেশের মাটিতে ফিরছেন তিনি। দেশের রাজনীতিতে উন্মোচিত হতে যাচ্ছে এক নতুন অধ্যায়। কৌশলগত কারণে এতদিন তারেক রহমানের দেশে ফেরার নির্দিষ্ট দিন তারিখ প্রকাশ না হলেও এবার পঁচিশ ডিসেম্বর তার বাংলাদেশে ফেরার বিষয়টি নিশ্চিত করেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরই মধ্যে ষোলো ডিসেম্বর লন্ডনে তারেক রহমানকে বিদায় জানাতে এক আবেগঘন সংবর্ধনার আয়োজন করেছিল যুক্তরাজ্য বিএনপি। আর এই ফেরা হঠাৎ কোনো ঘটনা নয়, দীর্ঘ সতেরো বছর শুধু নির্বাসন নয়, এ ছিল ত্যাগের পরীক্ষা, ধৈর্যের যুদ্ধ আর প্রত্যয়ের নীরব লড়াই। সময়ের প্রবাহেও তার বিশ্বাস ছিল অটল, দূরত্ব তাকে করতে পারেনি বিচ্ছিন্ন। রাজনীতির প্রতিটি বাঁকে, আন্দোলনের প্রতিটি ধাপে তিনি উচ্চারণ করেছেন সাহসের ভাষা আর দেখিয়েছেন গণতন্ত্র পুনরুদ্ধারের পথ। এই আগমন সতেরো বছরের অপেক্ষার প্রতিধ্বনি। এ শুধু ফেরা নয়, এই ইতিহাসের প্রত্যাবর্তন। তারেক জিয়ার ফেরা মানেই নতুন ঐক্য, নতুন শক্তি। এই বিশ্বাসই ধারণ করে বাংলার আপামর মানুষ।